ভাই, একটা গল্প বলি শুনুন। গল্পটা সুন্দরই হবে। একদিন এক ভদ্রলোক রাস্তার পাশে দাঁড়িয়ে বিড়ি খাইতেছে। তখন ওই ভদ্রলোকের পাশ দিয়ে ভদ্রলোকের পরিচিত একজন হুজুর যাইতেছে। হুজুর কিন্তু আবার পান খাইতেছে জর্দা দিয়ে, একেবারে গাল ভর্তি করে, মুখ লাল করে। তখন হুজুর এসেই ভদ্রলোককে বলতেছেন যে ভাই, আপনি জানেন না বিড়ি খাওয়া হারাম, বিড়ি খেলে ইবাদত কবুল হয় না, নামাজ রোজা কবুল হয় না, বিড়ি খেলে ফেরেশতা ভাসে থাকে না, ফেরেশতারা বিড়ির দুর্গন্ধে চলে যায়। তখন ওই ভদ্রলোক বললেন যে হুজুর, আপনি বলুন তো বিড়িটা কি দিয়ে বানায়? তখন হুজুর বললেন বিড়ি তামাক দিয়ে বানায়। তখন ওই ভদ্রলোক হুজুরকে আবারও বললেন যে হুজুর আপনি বলুন জর্দা কি দিয়ে বানায়? হুজুর বললেন জর্দাও তামাক দিয়েই বানায়। তখন ওই ভদ্রলোক হুজুরকে বললেন যে হুজুর, আমি তামাক পুড়িয়ে খাই, অর্থাৎ বিড়ি খাই পুড়িয়ে, আর আপনি তামাক অর্থাৎ জর্দা খান চিবিয়ে, কাঁচা চিবিয়ে খান। তাহলে আমার থেকে আরও বেশি ডেয়ারিং তো হচ্ছেন আপনি। আমার জন্য যাতে বিড়ি খাওয়া হারাম, তো আপনার জন্য তো জর্দা খাওয়া হারাম। আপনি নিজেই তো জর্দা খাওয়া ছাড়তে পারছেন না, আর আপনি আমাকে বলতেছেন বিড়ি খাওয়া ছেড়ে দিতে। তো হুজুর কিন্তু আগে জানতই না যে জর্দা খাওয়া হারাম। এই ভদ্রলোকের কাছ থেকে হুজুর মনে হয় প্রথম শুনেছে যে জর্দা খাওয়া হারাম। হ্যাঁ, গল্পটা এটাই ছিল ভাই, জর্দা খাওয়া হারাম। জর্দা অর্থাৎ তামাক, তামাক তো তামাক দিয়ে তো জর্দা বানায়, তামাক দিয়ে বিড়ি বানায়। যেই তামাক শুকরেও খায় না, কুকুরও খায় না, এগুলা খাওয়া আপনার জন্য কিভাবে হালাল হলো? এগুলা তো হচ্ছে নেশা, নেশা বস্তু, নেশাদ্রব্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু মুস্কিরিন খমরু অকুল্লু খমরিন হারাম। প্রত্যেক প্রত্যেক নেশাবস্তু মদ আর আর প্রত্যেক মাদক বস্তু হচ্ছে হারাম। কুল্লু মুস্কিরিন খমরু অকুল্লু খমরিন হারাম। প্রত্যেক নেশাবস্তু মদ আর প্রত্যেকটা মদই হচ্ছে হারাম। আর তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন লা দরারা ওয়ালা দিরারা, ক্ষতি নয় ক্ষতি করাও নয়, অর্থাৎ নিজেরও ক্ষতি করবেন না, অন্যেরও ক্ষতি করবেন না। বিড়ি নিজেরও ক্ষতি করে, অন্যেরও ক্ষতি করে। বিড়ির ধোঁয়াটা আপনার ফ্যাটে যায়, আপনার নিজের ক্ষতি হয়। আপনার ফ্যাট থেকে আবার মুখ থেকে আবার ঘুরে এসে আবার আপনি যখন ছেড়ে দেন, উপর দিয়ে ফু দিয়ে দেন, তখন ওই বিড়ির ধোঁয়াটা আবার অন্যের অন্যের পেটেও যায়, তার শ্বাস নিঃশ্বাসের সাথে আবার তার তার পেট হয়ে যায়। তাহলে আপনি নিজেরও ক্ষতি করতেছেন, আর আপনার পাশে যে বসে আছে তারও ক্ষতি করতেছেন। আপনার বাচ্চা আপনার কাছে বসে আছে, আপনি সেখানে বসে বসে বিড়ি টানতেছেন, এই বিড়ির ধোঁয়াটা তার ক্ষতি করতেছে। আপনার স্ত্রীর বসে আছে, আপনি সেখানে বসে বসে বিড়ি খাইতেছেন, বিড়ির ধোঁয়াটা আপনার স্ত্রীর পেটে হয়ে যাইতেছে। এগুলা ছেড়ে দিতে হবে, এগুলা খাওয়া হারাম। এইগুলা খেলে, এই নেশা দ্রব্য, এই হারাম বস্তু খেলে আপনার ইবাদত গ্রহণযোগ্য হবে না। হুজুর ঠিকই বলেছে, কিন্তু হুজুর হয়তো বা এটা জানতো না, আপনার কাছ থেকে জেনেছে যে যে জর্দা খাওয়াটাও হারাম, জর্দা খেলেও ইবাদত গ্রহণযোগ্য হয় না, জর্দা হচ্ছে হারাম, জর্দা ছেড়ে দিতে হবে। আশা করি গল্পটা সুন্দর হয়েছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কারো নাম বলি না, এটা গল্প ছিল, গল্পের মতোই বলেছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।